চুক্তির পথে বাধা, ইরান ঘোষণা দিয়েছে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করবে না। ইতালির রাজধানীতে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যকার পঞ্চম দফার পারমাণবিক আলোচনা শুক্রবার শেষ হয়েছে। তবে রোমে অনুষ্ঠিত এই আলোচনা থেকে কোনো সিদ্ধান্তমূলক অগ্রগতি অর্জিত হয়নি বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদন অনুযায়ী আলোচনায় মার্কিন প্রতিনিধি দলে ছিলেন স্টিভ উইটকফ ও মার্কিন পররাষ্ট্র দপ্তরের নীতি নির্ধারণের প্রধান মাইকেল অ্যান্টন। তিনি এই আলোচনা সংক্রান্ত কারিগরি বিষয়ে যুক্ত। অন্যদিকে ইরানের পক্ষ থেকে এতে নেতৃত্ব দেন পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ওমানের মধ্যস্থতায় অনুষ্ঠিত আলোচনায় কিছু প্রস্তাব উঠে এসেছে। এ দফার আলোচনা পেশাদারিত্ব বজায় রেখে হলেও পরমাণু ইস্যু নিয়ে জটিলতা এখনও রয়ে গেছে। তার ভাষায়, আমরা অত্যন্ত পেশাদার একটি আলোচনা সম্পন্ন করেছি, তবে বিষয়গুলো এখনও পুরোপুরি নিষ্পত্তি হয়নি। এদিকে ওমানের পররাষ্ট্রমন্ত্রী এক বিবৃতিতে বলেন, আলোচনায় কিছু অগ্রগতি হয়েছে, তবে তা সিদ্ধান্তমূলক নয়। আমরা আশা করি আগামী দিনে অমীমাংসিত বিষয়গুলো নিষ্পত্তি হবে, যাতে একটি সম্মানজনক ও টেকসই চুক্তির সঙ্গে অগ্রসর হওয়া যায়। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে মতামতের পার্থক্য হল, ইরান ঘোষণা করেছে তারা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম বন্ধ করবে না। যুক্তরাষ্ট্র বলছে পরমাণু কর্মসূচি সম্পূর্ণরূপে বন্ধ না হলে চুক্তি সম্ভব নয় এবং পরমাণু কর্মসূচি ভেঙে ফেলা বিষয়ক ব্যাখ্যা নিয়ে আলোচনার ইচ্ছাও প্রকাশ করেছে। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, মার্কিন কর্মকর্তারা ইঙ্গিত দিয়েছেন, যদি এই আলোচনা চুক্তি না হয় তাহলে তারা সামরিক ব্যবস্থা সহ অন্যান্য বিকল্প ব্যবস্থা নিবে, যাতে ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে রোধ করা যায়। এদিকে ইউরোপীয় প্রতিনিধিরা হুঁশিয়ারি দিয়েছেন, আলোচনা ব্যর্থ হলে স্ন্যাপব্যাক মেকানিজম সক্রিয় করা হতে পারে। এর ফলে ইরানের উপর আগের নিষেধাজ্ঞাগুলো পুনরায় কার্যকর হবে। অন্যদিকে ইরানের দুটি সূত্রের বরাত দিয়ে সিএনএন দাবি করেছে, তেহরান এ দফার আলোচনায় অংশ নিয়েছে কেবল ওয়াশিংটনের সর্বশেষ অবস্থান যাচাই করার জন্য, কোনো অগ্রগতির প্রত্যাশা নিয়ে নয়। মার্কিন সংবাদ মাধ্যমটির মতে, তেহরান যুক্তরাষ্ট্রের আন্তরিকতা নিয়ে ক্রমবর্ধমান সন্দেহ পোষণ করছে। মূলত পঞ্চম দফার আলোচনাকে অনেকে ভবিষ্যতের জন্য নির্ধারণ মনে করলেও বাস্তবিক অগ্রগতি অনিশ্চিতই থেকে গেছে।